ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান। এই মেহফিলের প্রধান বক্তা মাওলানা ফারুক হোসেন নাম, আমরা নওজোয়ান সবাই মিলে করি আমরা অতি সম্মান, সবাই মিলে করি আমরা অতি সম্মান। দিনের দাওয়াত নিয়ে এলেন প্রধান মেহমান, শোনো মুসলমান খুশির জয়গান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান। জান্নাতেরই বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতি হয়ে যায়। জান্নাতেরই বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলে জান্নাতি হয়ে যায়। জান্নাতেরই খুশবু নিতে এসো মুসলমান, জান্নাতেরই খুশবু নিতে এসো মুসলমান, শোনো মুসলমান খুশির জয়গান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান। এই মক্তব এই মক্তবের শিক্ষক যিনি হাফেজ Anamul Haque খান, তিনি কতই ভাগ্যবান, ওনার মেহনতে আমরা হয়েছি আগুয়ান, ওনার মেহনতে আমরা হয়েছি আগুয়ান। শোনো শোনো মুসলমান খুশির জয়গান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান, আজ আমাদের মক্তবে ওয়াজ অনুষ্ঠান। আসসালামু আলাইকুম।